সবাই আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু ওয়া আলিহি ওয়া সাহবিহি সাল্লাল্লাহু আলা। কিতাবগুলো এদিকে দাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এর মোবাইল কই? ও আছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যা রে বাংলার হাওয়া, উড়ে যা রে মদিনা, এ আশিকদের সালাম দিও নবীজির পাক রওজা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ যার উসিলায় হইলাম পয়দা, তিনি সোনার মদিনা। নবীজিকে না দেখায় কবর দেশে নিও না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ হাসবি রাব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ। সামান্য আওয়াজ দাও। সালাতুন ইয়া রাসূল। সামান্য, সামান্য বাড়াও, সামান্য। कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका मेरे मौला, कहाँ हो? सलातुन खबर लो या रसूल अल्लाह, खबर लो मेरे आका मेरे मौला, खबर लो। सलातुन मदीना हमको पहुंचा दी खुदाया, बहाऊंगा वहाँ आंसू का दरिया। सलात লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত চট্টগ্রাম খুলশী এ ফয়েজলেক দারুল হুদা দরবার শরীফ প্রাঙ্গণে পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানি গৌস সমদানি কুতুব রব্বানি আউলিয়া কুলের শিরোমণি আমাদের সকলের প্রাণের খোরাক গৌসুস সাকালাইন হযরত শেখ সৈয়দ মীর মোহাম্মদ শাহ আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসাইনি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা আজম ও ইসালে সওয়াব উপলক্ষে দারুল হুদা দরবারে গাউসিয়া শরীফ প্রাঙ্গণে আজিম শান সুন্নি সম্মেলন 2006 এর সম্মানিত সভাপতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এবার জোরে জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসে পাক, ইয়া গাউসে পাক। এবার জোরে জোরে বলে ইয়া গাউসুল আজম মাহবুব সুবহানি কুতুব রব্বানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসাইনি ওয়াল হুসাইনি। সবাই জোরে বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকর আদায় করি, যিনি আজকে ফয়েজের দরবারে আমাদের সকলকে ফয়েজ নেওয়ার সুযোগ দান করেছেন। উপযুক্ত যোগ্যতম তরিকতপন্থী, তরিকতের বর্তমান অন্যতম শ্রেষ্ঠ সৈনিক দারুল হুদা গাউসিয়া শরীফের বর্তমান গদি নিশিন আলা হযরত, যার নামের মধ্যে রয়েছে বেলায়েত, তিনি বেলায়েত নিয়ে খেলতেছেন। গৌসে পাক নিশ্চয় আমাদের মাহফিলে রয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা গৌসে পাক চাই কিনা? গৌসে পাক মানি কিনা? গৌসে পাক বুঝতে চাই কিনা? গৌসে পাকের তরিকা চাই কিনা? গৌসে পাক আমাদের লাগবে কিনা? তিনি আমাদের কাছে আছেন কিনা? এই বিশ্বাস আপনাদের হয় কিনা? কার কার হয় একটু দুই হাত তুলুন।
মারহাবা বলেন, মারহাবা। এটা বেহেশতের বাগান। জোরে বলেন, এটা কিসের বাগান? এখানে আউলিয়া কেরাম আছে কিনা? মাজার শরীফ, জিয়ারত শরীফ, আল্লাহর বন্ধু, বেলায়েতের সম্রাট। এই দরবারে আসলে গুনাহ মাফ হয় কি হয় না? এই দরবার হাকিকতে গৌসে পাকের দরবার। আর গৌসে পাকের দরবার মানে রসুল পাকের দরবার, আর রসুল পাকের দরবার মানে আল্লাহর দরবার। যে জন্য বলা হচ্ছে ওয়ামাই ইউআযিম শায়ের আল্লাহ, ওয়ামাই ইউআযিম শায়ের আল্লাহ। এই পুণ্য দরবারের কমপ্লেক্স হচ্ছে আল্লাহর নিদর্শন। চিৎকার দিবেন সুবহানাল্লাহ। এই নিশানার মধ্যে আমরা নিশান উড়াতে চাই কি চাই না? আল্লাহ পাকের শুকর, যিনি আমাদেরকে, বিশেষ করে আমাকে, আমি আবু সুফিয়ান আবিদ আল কাদেরীকে বক্তা হিসেবে, আপনাদেরকে শ্রোতা হিসেবে যিনি আসার বসার সুযোগ দান করেছেন, সেই শুকরিয়া তান উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ। সাথে সাথে ওই নবীর প্রশংসা আমরা করি যে নবীর প্রশংসা করতেছেন আল্লাহ। আরো জোরে বলুন কে? কোন নবী? যিনি হচ্ছেন সমস্ত নবীগণের ইমাম, যিনি হচ্ছেন আটকানা বেহেশতের নির্বিজাল মালিক, যিনি হচ্ছেন হাউসে কৌসারের মালিক, যিনি হচ্ছেন হুজুর গৌসে পাকের নয়নমণি, যিনি হচ্ছেন আল্লাহ পাকের বন্ধু, যিনি হচ্ছেন আমার আপনার কবর হাসর মিজান পুলসিরাতের একমাত্র কান্ডারি, যার নাম হচ্ছে এত সুন্দর নাম, যিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার প্রশংসাতে উচ্চস্বরে সবাই বলুন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গৌসে পাকের ফাতেহ আজম মাহফিল। পৃথিবীতে আল্লাহ পাক ইসলাম প্রচার করার জন্য যোগে যোগে নবী রসুল প্রেরণ করেছেন, কিন্তু সাহাবাই কেরাম ছিলেন যুগে যুগে নবী রসুল প্রেরণ করার পরে আমাদের রসুলকে পৃথিবীতে পাঠিয়ে নবী আসার দরজা বন্ধ করে দিয়েছেন। অর্থাৎ আমাদের নবী একদিকে প্রথম নবী, অন্যদিকে শেষ নবী। আমার নবীর আগেও কোনো নবী ছিলেন না, ওনার পরও কোনো নবী আসবেন না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী প্রথম, বলেন আমাদের নবী শেষ। জোরে বলেন, আমাদের নবী প্রথম, আমাদের নবী, আমাদের নবীর আগেও কোনো নবী নেই, আমাদের নবীর পরও কোনো। বলবেন হুজুর এত সব নবীজি পৃথিবীতে এসেছেন, এরা তো আমার নবীর আগেই ছিলেন। কিন্তু আমি জাহিরিভাবে বলিনি, আমার বক্তব্য হচ্ছে আল্লাহ নবী বলেন তখনও আমি নবী ছিলাম যখন আদি পিতা আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল। আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে যেই দিন মিশ্রিত ছিল, খামির ছিল, কায়া ছিল, সেই দিন আমি রসুলুল্লাহ আল্লাহর দরবারে নবী ছিলাম। তাহলে বোঝা গেল আমাদের নবী প্রথম এবং আমাদের নবী, একটু জোরে বলো, আমাদের নবী কি? আমাদের নবী, ওনার আগেও কোনো নবী ছিলেন না, ওনার পরও কোনো নবী আসবেন না। কিন্তু নবী আসার দরজা বন্ধ, নবুয়তের দরজা বন্ধ, কিন্তু বেলায়েতের দরজা খোলা। কিয়ামত পর্যন্ত আউলিয়া কেরাম আসবেন, অতীতে এসেছেন, বর্তমানও আছেন, ভবিষ্যতও আসবেন। কে? আউলিয়া কেরাম। অতীত, বর্তমান, ভবিষ্যৎ, মাজি, মুস্তাকবিল, হাল, এই তিন কালে হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী হচ্ছেন সকল আউলিয়া কেরামের কিয়ামত তক, যেই দিন কিয়ামত হইবে ওই সময় পর্যন্ত হুজুর গৌসে পাক সকলের লিডার, সরদার, সকলের জন্য গৌসুল আজম। চিৎকার দিবেন সুবহানাল্লাহ। আমরা এমন একজন গৌসে পাকের ফাতিহাতে এসেছি, নিশ্চয় গৌসে পাক আমাদের কাছে আছেন কিনা, উনি থাকতে পারেন কিনা, এই পাওয়ার ওনাকে দিয়েছেন কে? উনি এসেছেন পৃথিবীতে আমার নবী যাবার 475 বছর পরে। 475 বছর পরে তিনি দুনিয়া এসেছেন নবী যাওয়ার। আর নবীজি মেরাজ করেছেন গৌসে পাক পৃথিবীতে আসার 475 বছর আগে। কিন্তু আমার নবী যখন মেরাজে যাচ্ছিলেন তখন হুজুরি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম ছিলেন জিবরাইল এবং মিকাইল, এবং উভয়জনের নেতৃত্বে ছিল 70,000 করে, উভয় দিক থেকে ফেরেশতা ছিল 1,40,000। চিৎকার দিবেন সুবহানাল্লাহ।
ফেরেশতা কত? 1 লক্ষ। এবং কে ছিলেন? জিবরাইল এবং এই দুইজন হচ্ছেন বড় বড় ফেরেশতা। আমার নবীকে নিয়ে তারা যাচ্ছেন মেরাজ, আল্লাহ পাকের দাওয়াতে। জিবরাইল আমিন সেখানে গেলেন অনেক ঊর্ধ্বে, যেখানে পৃথিবীর কোনো মানুষ যাওয়ার ক্ষমতা নেই, ইচ্ছা থাকলেও যাওয়া যায় না। আল্লাহর নবী যাচ্ছেন, ফেরেশতারা পিছনে পিছনে স্লোগান দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ বলছেন, ইয়া হাবিব আল্লাহ বলছেন, ইয়া নূর আল্লাহ বলছেন, আউয়ালু বলছেন, আখিরু বলছেন। সমস্ত আম্বিয়া কেরামের জবানে আলফাজ শোনা যাচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউয়ালু ইয়া আখিরু ইয়া যাহিরু ইয়া বাতিনু। হে নবী, আপনি আসতেছেন, আপনি আসতেছেন, আপনার প্রতি আমাদের অপরন্ত সালাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবী যাচ্ছেন কি নিচের দিকে না উপরের দিকে? উপরে কোথায়? কাপ্তাই, আমেরিকা, কানাডা, মেক্সিকো, কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? এটার প্রশ্নের জবাব হবে যেখানে কোথায় নেই। এমন এক জায়গাতে যাচ্ছেন যেখানে জায়গা নেই, যেটাকে বলা হচ্ছে লা মকান, যেখানে মকান নেই, মকি নেই, স্থান নাই, কাল নাই, যেখানে দিক নাই, নিদর্শন নাই, যেখানে কালার নাই, রং নাই, হলুদ নাই, দিন নাই, রাত নাই, যেখানে সূর্য নাই, চন্দ্র নাই, সকাল হয় না, দুপুর হয় না, রাত হয় না, সূর্য ডুবে না, যেখানে অঙ্ক নাই, বিয়োগ নাই, যোগ নাই, নাই নাই, জ্ঞানী নেই, গুণী নেই, বৈজ্ঞানিক নেই, বিজ্ঞান নেই, সায়েন্স নাই, আর্টস নাই, পৃথিবী নেই, সময় নেই, কাল নেই, আমি নেই, আপনি নেই, তিনি নেই, উনি নেই, যেখানে নাই নাই বলতে যেখানে কিচ্ছু নাই, সেখানে আসেন আল্লাহ। যেটা বলে সেখানে কে? আর সেখানের মেহমান হচ্ছে মুহাম্মাদুর। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেখানের মেহমান কে? মুহাম্মাদুর। আর সেখানে আসেন কে? লা ইলাহা। সেখানে যাচ্ছেন মুহাম্মাদুর, সেখানে যাচ্ছেন মুহাম্মাদুর। কি স্বপ্ন যোগ না বাস্তবে? আমার নবী যাচ্ছেন, আমার নবী সেখানে যাচ্ছেন, নবীকে নেওয়া হচ্ছে আমার ভাইয়েরা। তো যাইতে যাইতে অনেক জায়গায় গিয়েছেন। আমার হযরত কেবলা, পীর সাহেব কেবলা মক্কা শরীফ গিয়েছেন, মদিনা শরীফ গিয়েছেন। মক্কায় গিয়ে খানে কাবায় তাওয়াফ করতে হয়।
আসওয়াদে চুমা দিতে হয়, জমজমে পানি পান করতে হয়, সাফা মারওয়া সাই করতে হয়, মারওয়ায় গিয়ে আবার চুল ফেলে হালাল হতে হয়, আরাফায় গিয়ে বসতে হয়, মিনাতে গিয়ে যাইতে হয়, সেখানে পাথর মারতে হয়, অনেক কিছু। আমার নবী যাইতে যাইতে সিদরাতুল মুনতাহা গেলেন। সেখানে গিয়ে রসুল পাক উদ্দেশে যাবেন, জিব্রাইল আমিন কালাম শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আমার বেয়াদবি না ধরেন, আমি আপনাকে একটি কথা বলতে চাচ্ছি, কিন্তু সাহস হচ্ছে না। এজাজত যদি আমাকে দেন তাহলে আমি কথাটা প্রকাশ করতে পারি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবীজির দরবারে আদবের প্রয়োজন আছে কিনা? আরো জোরে বলেন, নবীজির দরবারে বেয়াদবের কোনো স্থান? জোরে বলেন, নবীজির দরবারে, আউলিয়া কেরামের দরবারে বেয়াদবের কোনো স্থান? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আমি বলতে পারি, আমার কল্পনা হচ্ছে আমি কখন আপনাকে এই কথা বলবো। ইয়া আখি জিব্রাইল, ও ভাই জিব্রাইল, আপনি বলুন। আপনি বলবেন না তো কে বলবে? আপনার বলাটা তো আমি শোনার জন্য চাচ্ছি, কি বলতে চাচ্ছেন? তবে আপনি যা বলবেন সেটা আমি জানি, তারপর আপনি বলুন। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল পাক জানেন না? রসুল পাক যদি না জানেন তাহলে তিনি নবী হবেন কি করে? নবী হচ্ছেই তো জাননেওয়ালা, জানানেওয়ালা, যিনি অতীত বর্তমান ভবিষ্যৎ জানেন তিনিই তো নবী হন। জোরে কোন সুবহানাল্লাহ।